কোন এজেন্সি কিভাবে কাজ করবে সেটাও তারা ঠিক করছে। বিচার ব্যবস্থা একাংশকে বলে দেওয়া হচ্ছে, প্রভাবিত করার প্রচেষ্টা চালিয়ে যাওয়া হচ্ছে। খালি একটা জায়গায় এরা কোনো রকম ভাবে কোনো প্রভাব প্রতিপত্তি খাটাতে পারেনি, সেটা হচ্ছে মানুষের হৃদয়ে। আপনার মস্তিষ্কে এরা প্রভাব খাটাতে পারবে না। আপনি যা দেখছেন তার উপর এদের প্রভাব থাকবে না। আপনার বিবেক, মনুষ্যত্ব, চেতনা এবং আপনার ভালোবাসা এরা প্রভাব খাটাতে পারবে না। তাই আমি আপনাদের সকলকে বলবো যে কানে শুনে নয়, আগামী দিন চোখে দেখে আমাদের লড়াইয়ে অংশগ্রহণ করে বাংলার সাম্প্রদায়িক সম্প্রীতি যাতে অব্যাহত, অক্ষুণ্ণ এবং ত্বরান্বিত থাকে সেটা সকলকে সুনিশ্চিত করতে হবে। আমরা যেমন দুর্গাপুজোর সময় একসাথে দলমত নির্বিশেষে, বর্গ বর্ণ ধর্ম নির্বিশেষে উৎসবের আনন্দ উপভোগ করি, আমরা ঈদের সময় ধর্ম নির্বিশেষে এই উৎসবের আনন্দ একসাথে ঐক্যবদ্ধ হয়ে উপভোগ করি। এটাই তো ভারতবর্ষ। আমাদের সর্ববৃহৎ উৎসব হচ্ছে দুর্গাপুজো, কালী পুজো, দীপাবলি, পবিত্র ঈদ। রমজানে যদি রাম থাকে আর দীপাবলিতে যদি আলী থাকে, তাহলে বৈচিত্র্যের মধ্যে একতার মন্ত্রকেই সামনে রেখে আমরা এই ভ্রাতৃত্বের যে উপস্থাপনা আমরা বাংলায় করে দেখিয়েছি, আগামী দিন ভারতবর্ষকে পথ দেখাবে বাংলা। কোনো ধর্মের ভেদাভেদি নয়। আমি নিশ্চিতভাবে আমার ধর্ম করব, আমার ধর্মের সার্টিফিকেট বিজেপির থেকে নিতে হবে না। আমাকে হিন্দু ধর্ম কোনোদিন বিভাজনের কথা শেখায়নি, একতার কথা শিখিয়েছে।